আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলার সদর নতুন হাটে। দর্শক চলুন কথা না বলে আমরা সরাসরি একটু দাম দর জানার চেষ্টা করি কেমন দামে এই যে শাহিওয়াল বকনাগুলো বেচা বিক্রি হচ্ছে। সেরা সেরা জাতমানের বকনা এগুলো, প্রত্যেকটা একেবারে সলিড দর্শক মাশাআল্লাহ। আর এগুলো বেচা বিক্রি দামটা আমরা প্রতি সপ্তাহে একবার হলেও হাটের আপডেট দিয়ে থাকি জয়পুরহাট নতুন হাট। তো দেখবো আমরা কতদূর পর্যন্ত দাম দর উঠতেছে শাহিওয়াল বকনগুলো। টানাটানি চলতেছে অলরেডি। আর লাইভ বেচা বিক্রিটা আপনারা দেখতে পাবেন আজকের এই পুরো ভিডিও জুড়ে। একেবারে খামার উপযোগী, পালার জন্য বেস্ট সাইজ এগুলো। কোরবানি সরি শীতেও কিন্তু বেশ ভালো আছে। সালামু আলাইকুম। আচ্ছা, পার্টি মনে হয় শেষ মুহূর্তে ঘুরে গেল নাকি?
না হসে হসে ভাই, এলা গরু নেটত বিক্রি জিনিস
হসে ইনশাল্লাহ হবে। জিনিস এগুলো একেবারে সলিড জিনিস দর্শক, যেটা দেখতেছি সবগুলো কিন্তু একেবারে সেরা।
এখনো কথা কইছো যা,
কত পর্যন্ত বললেন?
সেই জিনিস
দুটাই কত বলছেন?
এটা জিনিস হলে সেই জিনিস
মাল দুটা কত কইছেন দুটাই দেওয়ার জন্য একবারে?
কইছি ভাই, নিচ্ছে না থামো,
ও আচ্ছা, কাস্টমার আছে। আচ্ছা, এটা টানা হিসেবে চলতেছে, আমরা প্রায় শেষ।
এটা হয়ে গেছে বুঝা গেছে, নেটত বিক্রি।
হ্যাঁ প্রায় শেষ,
ভাই আপনার লিলে নিয়ে যান গরু, দাম করে না।
শেষ প্রায় দর্শক। আর আমরা দেখবো যে পাশে এগুলো, এটা যেহেতু বেচা বিক্রি হচ্ছে, ইনশাল্লাহ দেখি থাবা পড়বে পড়বে এরকম চিন্তা ভাবনা, যে থাবা পড়বে, থাবা পড়ার মতো অবস্থায় আছে, এই পড়লো বলে এটাই দেখতেছি আমরা দর্শক। থাবাটা পড়লে আমরা দাম দর জানতে পারবো যে কত বেচা বিক্রি হলো। সবই চেক করা চলতেছে, বেচা বিক্রিটা চলতেছে দর্শক অলরেডি। ইনশাল্লাহ থাবাটা পড়লে আমরাও কি করতে পারতাম, তো এখন পর্যন্ত কনফার্ম হয়নি। এ মামা কত চাইছেন এটা?
এটা দাম তাহলে 3500, 32।
35 চাওয়া ছিল, 25 পর্যন্ত কাস্টমার বলে।
32 দাম
32 কাস্টমার কত বলে? 25, 27, 28, 27, 28 পর্যন্ত কাস্টমার টার্গেট। আর ওনার টার্গেট 32। 3 মাস,
না বেশি, 5 মাস।
5 মাস। আচ্ছা, শাহিওয়ালের সেরা বাচ্চা ইসলামে যে এ দুটাই দেখাশোনা চলতেছে। কালেকশন দেখুন, ওই যে শাহিওয়ালের বাচ্চা একবারে ছোট ছোট দর্শক, একবারে ছোট বাচ্চা, তবে শাহিওয়ালের হাই পার্সেন্ট। কাকা নাইজুলাটা বিক্রি হয়নি এখনো? এটা তো যাওয়ার কথা আগে। একেবারে শাহিওয়ালের বাচ্চা। কাকা দাম করছিলেন কত বলছেন? 17। বাচ্চা তো পার্সেন্ট ভালো, অনেক ভালো পার্সেন্ট।
17, 17 বলতেছে, 17। দর্শক 17,000 পর্যন্ত এটার দাম দর কাস্টমার টার্গেট আসতেছে মাশাআল্লাহ। একেবারে সলিড বাচ্চা দর্শক, এবং সেরা মানের বাচ্চা ছিল এটা 17,000। এ পাশে যেগুলো দেখতেছি এগুলো কিন্তু বেশ ভালো, একেবারে ছোট ছোট, এগুলো একটু রিস্ক শীতের মধ্যে, তাছাড়া এগুলো কেনা যায়। আর আমরা দেখছিলাম এই পাশে আরো কিছু গরু আছে, দেখাবো আপনাদেরকে। এই যে ভাই কয়টা আছে? তিনটা। একটু রোদের দিক করে ধরেন তো, একটা একটা করে দেখাই। তিনটাই কি দেশি?
হ্যাঁ, তিনটাই দেশি ভাই আজকে।
পিওর দেশি না?
আজকে সাইলোর মাল নাই।
শাহিওয়াল নেই আজকে? আচ্ছা, ভাইয়ের কাছে আজকে শাহিওয়াল নেই, যা আছে তিনটাই দেশি মাশাআল্লাহ। কয় মাস করে ভাই এটা?
কোনটা ভাই? এই নালটা এটা 4 মাস।
হ্যাঁ, 4 মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চাও তো 32।
32,000।
হ্যাঁ
আচ্ছা, কাস্টমার কত বলে?
বলে 26 বলে।
26 পর্যন্ত বলতেছে না?
হ্যাঁ
এই সাদাটা একটু এদিক না স্যার, 26,000 পর্যন্ত এখন দেখলাম, আর লাস্ট দেখছি 17। কয় মাস এটা?
এটা 4 মাস ভাই।
4 মাস।
হ্যাঁ
আচ্ছা, 4 মাস। দর্শক পিওর দেশি মাল। কেমন নেবেন ভাই এটা?
23 বলে কাস্টমার।
কাস্টমার 3,000 বলতেছে।
হ্যাঁ 4,000 হলে দিয়ে দেবো।
কত হলে বেচা বিক্রি যাবে? 4,000-এ বেচা বিক্রি ইনশাআল্লাহ না? দর্শক 4,000-এ বেচা বিক্রি। লাস্ট কত
এটা চাচ্ছি ভাই 32, কিন্তু কাস্টমার বলে 27।
চাচ্ছিলেন? 32।
হ্যাঁ 27 বলে।
কাস্টমার কত বলতেছে? কেমন কি ডিসকাউন্ট দিচ্ছেন এটাতে?
এটা 28 হলে দিয়ে দেবো।
1,000।
হ্যাঁ
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো আমার, একটু বের করতে হবে।
ভাই, আমার তো ইমো নাম্বার মুখস্থ নাই, নতুন সিম খুলছি দামে।
আচ্ছা, বের করেন। দর্শক, এই যে ভাইয়ের নাম্বার আমরা ইনশাল্লাহ দিব, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। বেশ ভালো ভালো আমদানি হয়ে থাকে। হাটবার সপ্তাহে একদিন, রোজ শনিবার। গরুপতি হাসিল 550 টাকা না?
01855 55 96 73 3 49।
018 55 96 7 3 49 ইনশাল্লাহ। ভাই নামটা বলে দেন নতুন দর্শকের জন্য।
Mohammad Jahangir Alam.
Jahangir Alam বা জাহাঙ্গীর ভাই আমাদের ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন দর্শক যোগাযোগ করলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আমরা দেখতেছিলাম যে পাশে আরো কিছু আমদানি আর কি, সেরা সেরা কালেকশন ছিল। কাকার এখানে লাস্ট ছিল 17,000, এটা ছিল। সর্বনিম্ন কত? সর্বনিম্ন কত বাবা আজকে এই মালটাই?
বাকি আছে
আজকে নাই 18।
18।
আচ্ছা, সর্বনিম্ন 18। হয়তো বা আরেকটু বাড়াই বলতো যদি কেউ কাস্টমার থাকতো আর কি, আশপাশে কাস্টমার নাই এজন্য বলতো যে 18 পর্যন্ত বেচা বিক্রি টার্গেট আর কি। সর্বনিম্ন 18,000-এর গরু আছে, যেটা আমরা অলরেডি কাস্টমার দামটা জানছে যে কিনবে সে বলছিল 17,000। দর্শক শাহিওয়াল ছোট ছোট একবারে 2-3 মাসের বাচ্চাগুলো। তো যারা কিনতে চান অবশ্যই একটু বড় সাইজগুলো কিনবেন। আর মোটামুটি হাটের একটু দেখতেছি পাতলা হয়ে গেছে বেচা বিক্রি হয়। কাকা কত দাম উঠছে এটা?
চাচ্ছেন 30, কাস্টমার কত বলে? 26, 27-এ বিক্রি, 27-এর দিকে সারা নিয়ত। 26 কাস্টমার বলে। আর এই যে 1-1.5 হাজার বা 500 জন্য আটকে থাকে। কত হলো ভাই? 33.5 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, যে 33.5 দর্শক। আর আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে কালেকশন, মোটামুটি বেশ ভালোই আমদানি হয়ে থাকে। এই যে পাশে দেখতেছি আরেকটা বেচা বিক্রি চলতেছে অলরেডি। চাচা কত এটা? কত দাম? 32,000 চাচ্ছে, 32,000 দর্শক। এই সাইজ 32,000, ছোট ছোট সাইজ। কেমন কি বেচা বিক্রি? বেচা বিক্রি কত বা কাস্টমার নেওয়ার জন্য কত বলছিল?
28।
কাস্টমার বলে 28-29 পর্যন্ত কাস্টমার বলে। আর এই পাশে যেগুলো দেখতেছেন সেগুলো ছোট ছোট ষাঁড় বাছুর। আর দর্শক দু একটা ষাঁড় বাছুরের দাম দর জানাবো আমরা ইনশাল্লাহ। মোটামুটি ষাঁড় বাছুরের আমদানি হয়েছে দেখা যাচ্ছে এখন পর্যন্ত। একবারে ছোট ছোট। কয়টা আছে ভাই আজকে?
এই একটাই আছে ভাইয়া।
শেষ সব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুব ভালো কাজ, শেষ সবগুলো। এটা কত ভাই লাস্ট বেলা?
ও ভাই এটা 32 চাচ্ছি, মানুষ 27 পর্যন্ত করছে।
32 চাচ্ছেন, 27 পর্যন্ত বলে। কয় মাস এটা?
এ মাস আছে খুবই
5 মাসের মতো বয়স। বেচা বিক্রি কত করবে তাহলে?
28 হয়ে গেছে।
28। আচ্ছা, 28 হলেই বেচা বিক্রি করবে ইনশাআল্লাহ। আর দর্শক এটা 28-এই বেচা বিক্রি হবে। বেশ সলিড একটা গরু দেখালাম আপনাদেরকে, ষাঁড় গরুর কালেকশন ছিল। তাহলে আজকে মোটামুটি যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি করলাম। যে গরু ছিল 14টা।
কয়টা ছিল ভাই আজকে? 14টা।
হ্যাঁ, 14টার মধ্যে 13টা বিক্রি হয়েছে, একটা।
মাশাআল্লাহ আজকে তো ভাই কুরবানি ফেল, যে আমদানি, বড় গরু ছোট গরু সব দিক দিয়ে একেবারে শেষ হাট, তাই নাকি?
সব গরুর আমদানি আছে। হ্যাঁ হ্যাঁ, বছরের শেষ হাট এটা।
বছরের শেষ হাট কিন্তু। আচ্ছা, শেষ হাটে বেশ ভালো আমদানি ছিল না?
হ্যাঁ।
দর্শক যারা এই হাটটা ভিজিট করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।